তোমার নাম কি বলো?
আরিবা জান্নাত লাইসা।
আবার বলো তো, শুনিনি।
আরিবা জান্নাত লাইসা খাদিজা।
ওরে বাবা, আরিবা জান্নাত লাইসা খাদিজা। আচ্ছা, তোমার হাতে কি ফুল? এটা ফুলের নাম জানো?
না।
এটার নাম হচ্ছে নীলকণ্ঠ।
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 নীলকণ্ঠ, হ্যাঁ। আচ্ছা লাইসা, তুমি একটা ছড়া বলো তো।
কি ছড়া?
হুম, তুমি যে ছড়া দুইটা পারো না?
কি ছড়া? হ্যাঁ।
একটা বলো, যে কোনো একটা বলো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বুকিটা, ও বুকিতে খাস কে, পান্তা ভাত খাস কে, পান্তা ভাত খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনে কইলে হাফিস কবিসকে দেখাই।
হাপুস হুপুস না ঘাপুস ঘুপুস?
খাবো।
ঘাপুস ঘুপুস খাই না। আচ্ছা, সকালে কি খেয়েছো?
সকালে?
হুম,
সকালে আমি চিকেন দিয়ে ভাত খাইছি।
কি দিয়ে ভাত খেয়েছো?
চিকেন দিয়ে ভাত খাইছি।
চিকেন? ওরে বাবা, চিকেন কি?
চিকেন মাংস, মুরগির মাংস।
মা, মুরগির মাংস। বাহ, আমি তো অনেক কিছু শিখে ফেললাম তোমার কাছ থেকে, এগুলো তো জানতামই না আমি, বুঝছো না? আচ্ছা, আর একটা ছড়া তুমি কি জানো পারো বললা, আর একটা।
Johnny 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 yes papa, do you sugar no papa, tell him lie yes papa, open your mouth ha ha ha.
O excellent, খুবই সুন্দর হয়েছে তোমার এটা। তোমাকে এগুলো কে শিখিয়েছে ছড়া?
আমি বইতে জনে জনে শিখছি, কিন্তু আমি আজাকিল্লা
হুম, হ্যাঁ,
তাল গাছ আমি আম্মুর কাছে শিখছি,
আম্মুর কাছে। আর কি কি শিখেছো বলো তো? আরেকটা, আর কিছু তো তুমি পারো।
আর কিছুই শিখে নাই।
আর একটা ছড়া পারো, টুইঙ্কেল টুইঙ্কেল, এটা পারো না?
না।
তুমি শিখোনি? ইতল বিতল গাছের পাতা গাছের তলায়, এটা শিখেছ? শিখো নাই। তাহলে আর কোনটা যেন পারো?
কোনটা?
আরো একটা পারো মনে হয় তুমি, আর পারোই না?
না।
তাহলে শিখে ফেলবা। হ্যাঁ,
শুধু বলে।
আচ্ছা, তাহলে এই যে স্কুল বন্ধের মধ্যে শিখে ফেলতে হবে, তাই না? অনেক কিছু ঈদের মধ্যে অনেক ছুটি আছে, আর অনেক কিছু শেখা যাবে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, তাহলে লাইসা তোমার জন্য একটা তালি দিই আমি। ক্ল্যাপস, অনেক ভালো হয়েছে। হ্যাঁ, thank you very much, go to your seat.